আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই ভুবনে তোমারই সমান তুমি রাহমান তুমি মেহের বা রহমান তুমি মেহের বা আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নীকে ঘনি ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহের বা তুমি রহমান তুমি মেহের বা দয়ালু তুমি তুমি তো বাবো দে তুমি জেদাতা দয়ালু তুমি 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 তো বাবো দে তুমি যে দাতা

কালি তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু কালি তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু খালি তুমি হাকি তুমি হাকি তুমি তোর জামি মা জীবনে এই তো গতি তুমি বিনে আপে ধরাই জীবনে এই তো গতি তুমি বিনে আমি গাই তোমার গুণ তুমি রহমান তুমি মেহরবা তুমি রহমান তুমি মেহরবা আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণী তুমি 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 দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মান কত ভালো বন্ধু তুমি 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 দয়ার সিন্ধু মেঘ ত্রিভুবনে তোমার সমান তুমি রাহমান তুমি মেহের বা তুমি রহমান তুমি মেহের বা তুমি রহোমান তুমি মেহরবা তুমি রহোমান তুমি মেহরবা